নমস্কার, আমরা ভৌমিকপাতা গুণধর বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। আজ আমরা পাঠ্য বইয়ের অন্তর্গত স্তূপ পর্বত নিয়ে আলোচনা করছি। আমার নাম সিঞ্জিনী মাইতি।
আমার নাম অন্বেষা মণ্ডল।
আমার নাম সুস্মিতা মান্না। আমার নাম কবিতা করণ।
উপকরণ হিসেবে প্রথমে থার্মোকল, রং এবং কাগজের ব্যবহার হয়েছে এবং বাদবাকি অন্যান্য যাবতীয় জিনিস। এবারে আসা যাক আলোচনাতে। প্রথমত, এটি মূলত তৈরি হয় মহিভাবক আলোড়নের ফলে, যা এই আলোড়নটি কাজ করে যা উলম্ব বরাবর। এই আলোড়নের প্রভাবেই মূলত এই দুটি স্থানে চ্যুতি লক্ষ্য করা যায় এবং নিচের এই অংশটি বসে গিয়ে গ্রস্ত উপত্যকা সৃষ্টি করে এবং পার্শ্ববর্তী চাপের ফলে দুটি ধারে পর্বত সৃষ্টি হয়, যেমন ভারতের সাতপুরা পর্বত এবং বসে যাওয়া অংশটি যে গ্রস্ত উপত্যকা, এটি ভারতের নর্মদা নদীর উপত্যকা।